আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মধ্যে চলে আসছি Sami Car Enterprise গাড়ির শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। মোটামুটি কালেকশন ভালোই রয়েছে, সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। আর নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি। নতুন করে দুটি ফিল্ডার গাড়ি আসছে এবং এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে আমরা একটু দেখে নিব। তবে চলুন আজকে আমরা ফিল্ডার দুটি গাড়ি দেখি কি অবস্থায় আছে, দামটি আমরা একটু জেনে নিই। সেলিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে।
জি ভাই।
প্রায় সময় চলে আসি, নতুন কালেকশন আসলে আমরা রিভিউ করি।
জি
নতুন করে দুটি ফিল্ডার গাড়ি আসছে, আমরা একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে দুটি ফিল্ডার গাড়ি ছাড়া আর কি কি রয়েছে আপনার কালেকশনে।
জি ভাই, দুটা ফিল্ডার আছে এই মুহূর্তে ভাই আমার কাছে তিন চার সাত দুই হাজার দশ চারটা এলিয়ন আছে, একটা প্রিমিও আছে দুই হাজার চারের, পাশাপাশি কম বাজেটের মধ্যে এক্স করোলা আছে দুইটা পাঁচের ছয়ের, আর একেবারে কম বাজেটের গাড়ির মধ্যে আছে hundred ten, eleven, hundred, Corona Premio, Honda Accent Blue, K R forty two Noah, বেশ কিছু গাড়ি আছে ভাই ছোটখাটো মিলে।
বেশ কিছু গাড়ি রয়েছে এবং অল্প বাজেটের গাড়িও বেশ কয়েকটি রয়েছে এই মুহূর্তে, এবং Allion, Premio, Axio, Fielder, X Corolla গাড়ি রয়েছে এবং একটু দামি গাড়ি রয়েছে যদি আমরা রিভিউ করেছিলাম হোন্ডা এইচ ওয়ান এবং একটি কেয়ার ফর্টি টু রয়েছে।
জি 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 ভাই, কেয়ার ফর্টি টু।
ঠিক আছে ভাইয়া, আমরা ফিল্ডার দুটি গাড়ি আজকে আমরা দেখি।
জি ইনশাল্লাহ।
বাংলাদেশের জনপ্রিয় গাড়ি বলা চলে,
জি, দুইটাই এক্সিও ফিল্ডার, দুইটাই দুই হাজার বারো মডেল, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ।
ওল্ড শেপ এবং নিউ শেপ, ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয়ে থাকে।
জি অবশ্যই ভাই, দুইভাবে ইউজ করতে পারবেন।
ঠিক আছে, আমরা তেতাল্লিশ সিরিয়ালে এই গাড়িটি দিয়ে শুরু করি, সিলভার কালার।
জি, এটা এটা হলো গিয়ে দুই হাজার বারো মডেল এক্সিও নিউ শেপ, এটা জি এডিশনের গাড়ি, আপনার তেল সিএনজি দুইটাই আছে, বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন গাড়িটা, তেতাল্লিশ সিরিয়াল।
গাড়ির বয়স একটু কমই আছে যেহেতু উনিশে রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র, প্রতিটি সুইচ ওকে আছে ভাইয়া,
জি জি অবশ্যই ভাই, নতুন গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন কয় বছর? পাঁচ বছর হয়েছে গাড়ি বয়স
ফ্রেশই দেখা যাচ্ছে, কোনো রকম স্ক্র্যাচ নেই এবং সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে।
নাই। জি ভাই,
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
অবশ্যই ভাইয়া।
আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
জি
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
জি ভাই, অরিজিনাল
পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো?
অরিজিনাল তিনটে গ্লাস ভাই। এটা তেল সিএনজি দুইটাই, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই, টোটালি ফ্রেশ গাড়ি।
এবং ফিল্ডার গাড়িতে আসলে সিএনজি এলপিজি করার পরও যথেষ্ট স্পেস থাকে এবং একটি ট্রলি কভার রয়েছে সাথে,
জি
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
অবশ্যই ভাই,
আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া।
অবশ্যই আসেন।
পরিপাটি ফিটফাট, বোঝাই যাচ্ছে যে ওয়াশ পলিশ করেছেন। আমরা একটু ফ্রন্ট সাইডে দেখি,
অবশ্যই ভাই, আসেন ইঞ্জিনটাও দেখেন।
প্রথম মালিকানায় আছে
অবশ্যই প্রথম মালিকানায় আছে। আর গাড়ির মাইলেজ হলো মাত্র একাশি হাজার।
একাশি হাজার।
জি
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, হিট প্রুফ রয়েছে। ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
শেষ আছে ভাই,
এই মুহূর্তে কি কোনো রকম কাজ আছে ইঞ্জিনের?
আপাতত কোনো কাজ নাই। তারপরেও কাস্টমার এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে টুকিটাকি কিছু চোখে পড়লে আমি করে দিব ইনশাআল্লাহ।
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
অবশ্যই ফ্রেশ।
ভালো আছে
মার্সেলটা দেখছেন ভাই, এখন অরিজিনাল কালার, কোথাও কোনো টাচ হয়নি। আর অ্যাক্সিডেন্ট তো দূরে থাক,
না? অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে আসলে অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না, বুঝেই যাবে।
কখনোই আসবে না। জি
যারা আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন গাড়ি কি অবস্থায় আছে।
জি ভাই, জি ভাই অবশ্যই টাচ হবে,
এমনি টাচ আপ হয়েছে টুকটাক, টাচ আপ হয়েছে। আপনারা তো গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন এবং আনার পরে যে টুকটাক কাজগুলো থাকে সম্পূর্ণ কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
অবশ্যই।
আমার গাড়ি মডেল সম্বন্ধে আরেকবার জানান।
এটা ভাই এক্সিও ফিল্ডার দুই হাজার বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল, পনেরোশো সিসি, তেল সিএনজি দুইটাই, কোথাও কোনো খোলা কাটা নাই, গাড়িটা ফ্রেশ আছে ভাই।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাই ষোলো লাখ আশি হাজার টাকা, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
ষোলো লক্ষ আশি হাজার টাকা, অল্প কিছু কমবে, কথা বলার একটু সুযোগ রয়েছে।
জি
আমরা নেক্সট গাড়িটি দেখি, আর একটি বত্রিশ সিরিয়াল একটি গাড়ি,
এই জি এটা হলো এক্সিও ফিল্ডার জি পঁচিশ স্টার্ট, এটাও দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটা ওল্ড শেপ, এটা নিউ শেপ।
ওল্ড শেপ,
জি এটা old shape, Axio old shape G push start, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার আছে ভাই, টুকটাক টাচ আপ তো করাইছে।
অরিজিনাল কালার আছে গাড়িটি। এমনি টাচ আপ করেছে, টুকটাক টাচ আপ করা হয়েছে।
জি
যেহেতু টাচ আপ করা হয়েছে টুকটাক, এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে। একটি স্পয়লার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি ভাই অরিজিনাল
আমি একটু কাগজের স্পেসটিও দেখি,
অবশ্যই। এটা কিন্তু আবার এলপিজি করা ভাই, সিএনজি না।
এলপিজি ইনস্টল করা আছে
জি এলপিজি ইনস্টল করা,
এবং এলপিজি ইনস্টল করার পর যথেষ্ট স্পেস রয়েছে এবং এই গাড়িতেও টলি কাভার রয়েছে।
জি
আর এলপিজিটা আসলে ভালো, অনেকবার ভিডিওতে বলেছেন যে যেহেতু লিকুইড, এলপিজি গাড়ির জন্য ভালো, তেলের মতো।
তেলের মতোই। জি জি আপনি চাইলে পিছনের সিটটাও দেখতে পারেন।
আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে ভাইয়া,
বেশি যাবে ভাই, না চাকা তো নতুন।
তার মানে অনেকদিন ইউজ করা যাবে। এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে, তারপরও যিনি কিনবেন আসলে নতুন করে সিট কাভার লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে।
জি
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, আমরা ডান পাশ দিয়ে দেখি ভাইয়া, যেহেতু একদিক দিয়ে স্পেস কম।
অবশ্যই।
প্রতিটি সুইচ ওকে আছে।
এটা সিট কভারটা ডিস্টার্ব আছে, আমি সিট কভারটা লাগাই দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, নতুন করে সিট কভার লাগিয়ে দিবেন। ড্রাইভিং সিটটি আসলে নষ্ট হয়ে গেছে, এই সিটটি আসলে ইউজ করা যাবে না। আলোচনা সাপেক্ষে নাকি আপনি সিট কভার লাগিয়ে দেবেন ভাইয়া?
লাগাই দেবো ইনশাল্লাহ।
সিট কভার লাগিয়ে দেবেন। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি ভাইয়া
আপনি এসির পারফরমেন্স ভালো দেবে।
অবশ্যই।
গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে।
জি
আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই গাড়িটির।
অবশ্যই।
আপনার রিভিউ সবসময় করে থাকি, ম্যাক্সিমাম সময় দেখেছি যে আপনি গাড়িতে নতুন করে সিট কভার লাগিয়ে দেন।
জি ভাই
ইঞ্জিনের কি অবস্থা?
ভালো আছে ভাই।
জেনারেল সার্ভিস তো করেছেন,
জি
ইঞ্জিনের কোনো রকম কাজ ছিল গাড়িটা আনার পরে?
আপাতত কাজ নাই ভাই,
এমনিতে air filter, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করতে হবে এখন?
আপাতত লাগবে না।
আপাতত লাগবে না।
না
আমার গাড়ি মডেল সংখ্যা রাখবে জানি ভাইয়া।
জি ভাই, এটা এক্সিও FIELDER G দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, এলপিজি করা, সিলভার কালার, খুবই ফ্রেশ একটা গাড়ি,
পেপার ওকে আছে।
পেপার আপডেট আছে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস হলো ষোলো লাখ বিশ হাজার টাকা, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
ষোলো লক্ষ বিশ হাজার টাকা, অল্প কিছু কমবে, কথা বলার একটু সুযোগ রয়েছে।
জি জি
এবং নতুন করে সিট কভার লাগিয়ে দেবেন আপনি।
জি
আচ্ছা, অল্প বাজেটের গাড়ি আছে, একটু দেখিয়ে দিই ভাইয়া।
অবশ্যই। আসুন, একটা হান্ড্রেড গাড়ি আছে চার লাখ তিরিশ হাজার টাকা, ninety four model, all option auto, তেরোশো সিসি।
হোয়াইট কালার,
জি হোয়াইট কালার। কম বাজেটের মধ্যে হান্ড্রেড আছে আপনার ninety four model, all option auto, তেরোশো একত্রিশ সিসি, সাড়ে চার লাখ না, এটা চার লাখ তিরিশ হাজার টাকা এটার প্রাইস।
চার লক্ষ তিরিশ হাজার টাকা।
জি হান্ড্রেড টেন আছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, মোটামুটি ফিক্সড এর মতোই ভাই। অল অপশন অটো, পনেরোশো CC.
Hundred, hundred ten
Hundred wagon আছে সাড়ে তিন লাখ টাকা, নাইনটি।
এবং হান্ড্রেড ওয়ান, এই ধরনের গাড়ি একটু বেশি পাওয়া যায় আপনার এখানে। আমরা
ভাই আমি গরিব মানুষ, এই কারণে ছোট গাড়ি বেশি বেশি।
না সব ধরনের বাজেটের গাড়ির প্রয়োজন আছে।
জি এটা তিন লাখ বিশ হাজার টাকা, ninety five model, auto gear, power steering.
আচ্ছা, হান্ড্রেড ইলেভেন গাড়িটা আমরা রিভিউ করেছিলাম, হান্ড্রেডটি নতুন করে আসছে।
জি জি
আমরা একটু এই গাড়িটির ভিতরে ইন্টার একটু দেখিয়ে দিই ভাইয়া।
অবশ্যই ভাই,
বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি
এটা কিন্তু অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি।
এবং খুব সুন্দর মডিফাই করা যায় এই গাড়ি, অনেকের পছন্দের হান্ড্রেড। আমরা একটু সামনে একটু দেখি, ডিভিডি প্লেয়ার রয়েছে। ডিভিডি প্লেয়ার কি ওকে আছে?
জি ভাই ওকে আছে,
যেহেতু পুরোনো মডেলের গাড়ি, এসির কি অবস্থা এই মুহূর্তে?
অবশ্যই ভালো আছে ভাই।
ভালোই আছে।
জি
যেহেতু অনেক পুরোনো মডেলের গাড়ি, অনেক কিছু চেঞ্জ হওয়াটাই স্বাভাবিক।
জি
এবং সামনে সম্ভবত হেডলাইটও চেঞ্জ করা হয়েছে, ভালোই লাগছে দেখতে,
জি, এটা আপনার দুবাইয়ের হেডলাইট লাগানো।
খুব সুন্দর। দামটি আরেকবার বলে দেন ভাইয়া।
এটা ভাই চার লাখ তিরিশ হাজার টাকা, নাইনটি ফোর মডেল, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো,
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে, পেপারস ওকে আছে, যতটুকু সম্ভব আর একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, সবসময় রিকোয়েস্ট করে থাকি।
সম্পূর্ণ ওকে আছে, পেপার ওকে আছে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন। ইনশাল্লাহ আবার চলে আসবো, শুধু শুধু ফ্রেশ গাড়িগুলো আমাদেরকে দেখাবেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
ইনশাল্লাহ। জি ভাই, আমার শোরুম মোহাম্মদপুর সিয়া মসজিদ দিয়ে যদি কেউ আসেন তাহলে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডের শেষ মাথায় হাতের বাম সাইডে সামি কার এন্টারপ্রাইজ। আর কেউ যদি মোহাম্মদপুর বেড়িবাঁধ দিয়ে আসেন তাহলে বেড়িবাঁধ ভাঙ্গা মসজিদের ঠিক অপোজিটে বেড়িবাঁধের পাশেই সামি কার এন্টারপ্রাইজ মোহাম্মদপুর, আর ঢাকা উদ্যান ঠিক তার মাঝামাঝি বেড়ির পাশেই।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
মোবাইল নাম্বার ভাই zero one eight four two zero nine three seven two six.
আর আপনার এখান থেকে গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে।
অবশ্যই ভাই এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে কেউ বিক্রি করলে বিক্রিও করতে পারবেন।
আর লাস্ট আমরা আরেকবার জেনে নেবো, যারা এই মধ্যে গাড়ি কিনবেন তাদের পেপার কি কি লাগবে।
পেপার লাগবে ছবি চার কপি, এনআইডি কার্ডের ফটোকপি, টিন সার্টিফিকেটের ফটোকপি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।